দালাল চক্রের মাধ্যমে টাকা দিয়ে, ঘুষ খাইয়ে, এক লাখ দেড় লাখ টাকা দিয়ে পিআরটিসি অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট বের করে নিয়ে ত্রিপুরার ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার করে তারা চাকরিগুলো নিয়ে নিচ্ছে। এইভাবে তো করলে আমাদের ত্রিপুরা তো এমনিই নিচে রয়েছে, আরও নিচে রয়ে যাবে। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে আমরা জানাই যে আমাদের এই দাবিটা দেখুন, এটার দিকে এসএসসি জিডি যে বহিরাগত ছাত্ররা এখানে এসেছে এটার দিকে নজরটা রাখুক। আমরা চাই।
মানে আপনারা যে লাস্ট পরীক্ষা যে দিয়েছেন, বহিরাগত কিরকম ছিল?
বহিরাগত তো প্রচুর ছিল, মনে হয় গতবার চাকরি পেয়েছে টোটাল একশো জন বহিরাগত। তাহলে তুমি ভাবো যে কতটুকু রয়েছে, না হলেও দু তিন হাজার তো হবে।
মানে তারা
একটা পিআরটিসি না কিন্তু হাজার হাজার domicile certificate, fake domicile certificate বের করতে নিচ্ছে তারা টাকার মাধ্যমে। এক লাখ দেড় লাখ তারা নিজের মুখে স্বীকার করেছে, এক দেড় লাখ টাকার মাধ্যমে তারা পিআরটিসি বের করেছে।
আপনারা যারা আইছেন তারা কারা? সবাই কি মানে এই পদে
হ্যাঁ, সবাই ক্যান্ডিডেট, এসএসসি জিডির ক্যান্ডিডেট সবাই। এবার সবাই এবার পরীক্ষা দিয়েছে।
আপনাদের
প্রত্যেকটা বছর প্রত্যেকটা বছর এরকমই চলছে। বহিরাগত আসে, এসে ত্রিপুরা ছেলে মেয়েদের চাকরি নিয়ে নিচ্ছে।
কোন কান্ট্রি থেকে আসে তারা?